এই ধরো কোথায় যাচ্ছ তুমি কোথায় যাচ্ছি মানে তুমি জাননা রশকল আমি কোথায় যাই আমি যে একটা অফিসে জব করি সেটা কি তোমার মাথায় আছে নাকি তাও নেই সেটা তো আমি ভালো করে জানি কিন্তু তুমি কিসব পোশাক আশাক পরে আছো হ্যাঁ এইসব পোশাক পরে কি অফিসে যায় এইসব পোশাক আছে মানে এই এই পোশাক কি রসের হ্যাঁ যে না তোমার চোখে আর सुनो আমার অফিসে এটাই রুল এই ধরনের পোশাক পরে আমাকে অফিসে যেতে হবে তুমি একটা বেকার হাজবেন্ড তোমাকে আমি বসে বসে খাওয়াচ্ছি এটাই অনেক মাঝে মাঝে ভুলেই যায় এই পরিবারের হাজবেন্ড কেয়ার আর ওয়াইফ কে ওর মতো দশটা পরিবার দেখো তাদের হাজবেন্ড ইনকাম করে বউকে খাওয়াই ঘুরতে যাওয়ার কথা কিছু করে আর আমার সংসারে আমি ইনকাম করে তোমাকে বসায় বসে খাওয়াতে হয় শোনো কথায় কথায় বেকার কথাটা বলবে না বুঝতে পেরেছো হ্যাঁ আমি বেকার হয়েছে তো কি হয়েছে তাই বলে তুমি আমাকে খোটা দিয়ে যাবে এটা কি হয় নাকি হ্যাঁ খোটা দেব না তো কি করব সত্যি কথা বললে তো দোষ হয়ে যায় বাই দা ওয়ে আজকে আমার অফিস থেকে আসতে লেট হবে তুমি আমার জন্য ওয়েট করো না কি তুমি কি বললে তুমি দেরি করে আসবে মনে সেই কৌফত থেকে তোমাকে দিতে হবে হ্যাঁ তোমাকে না আমি কোনো কৌফত দিব না একটা কথা কান খুলে শুনে রাখো আজকের পর থেকে আমি কোথায় যাবো কি করবো না না করবো এই বিষয় নিয়ে তুমি মোটেও ইন্টারফেয়ার করবে না কথাটা মনে থাকে যা মানে কি একটা অবস্থা আমি বোঝাতে চাইছি একটা সে উল্টোটা বুঝে আছে আমি কি আমার বউয়ের সাথে খারাপ আচরণ বেশি করলাম না তা তো না আচ্ছা একটা কাজ করা যায় আজকে আমি ওর অফিসে যাব আগে এদিকে কাজগুলো আগে ফেলে বস এই ফাইলটা পুরোটাই কমপ্লিট করা ফেলেছে এখন জাস্ট আপনার অর্ডারটা দরকার আপনার অর্ডারটা পেলে টাকা ডিস্ট্রিবিউট করে দিতে পারবেন বাটাও তো সব ফাইল টাইম মানে স্যার আরে সব সময় কি সব কথা ভালো লাগে বাই দ্য ওয়ে তোমার কি ড্রেসটা দুলদান্ত লাগছে থ্যাংক ইউ স্যার সত্যি বলছেন একদমই মজা করছি না আসলে ওয়েস্টার্ন ড্রেসে তোমার চেহারাটা যেন আরো ফুটে ওঠে স্যার আই নো আমি জাস্ট যে ওলা ফিজে পার্কে গিয়েছিলাম এটা কিনেছি কিন্তু স্যার জানেন ওখানে অনেক ব্র্যান্ডের ড্রেস ছিল অনেক দামি দামি ড্রেস ছিল কিন্তু আমি সেগুলো এফোর্ড করতে পারি তুমি চাইলেই কিন্তু আমি তোমাকে ঢাকা শহরে সবচেয়ে বড় বড় মার্কেটগুলো থেকে সবচেয়ে দামি দামি দোকানগুলো থেকে সবচেয়ে দামি ড্রেস গিফট করতে পারি স্যার সত্যি আহা তোমার অ্যাবিলিটি থাকতে হবে কেন তোমার যা আছে তা অন্য কারো আছে তোমার অ্যাবিলিটি থাকার কোনো প্রয়োজন নেই অ্যাবিলিটি আমার আছে আমি যা চাই তুমি শুধু তাই যদি মনে করো বোঝো হইতো তাই না রিয়া সাগর তুমি এখানে এই স্টুপিটাকে স্যার শেমার হাজবেন্ড তোমার হাজবেন্ড তোমার সাথে তাকে মানায়

আচ্ছা ঠিক আছে আমি বাসায় যাচ্ছি স্যার আই এম এক্সট্রিমলি সরি ফর হিম মিস রিয়া আপনাকে দেখে তো অনেক চালাক মনে হয় কিন্তু আপনি এই ধরনের একটা হাজবেন্ডের সাথে কিভাবে আছেন বলেন তো আপনার সাথে ওকে মানায় আপনি নিজেকে কখনো দেখেন নিয়ে নাই আপনি নিজেকে দেখুন আর ওকে দেখুন আপনি তো বানরের গলায় মুক্তার মালা এই ধরনের ছেলের সাথে আপনাকে মানায় আপনার আপনার যা আছে আপনি চাইলেই কিন্তু অনেক কিছু পেতে পারেন ফ্লাট দাড়ি সুন্দর একটা ফিউচার হিউজ নি স্যার সত্যি আমার তো ধারণা আপনি সমাজদার আর সমাজদার ওকে নিয়ে ঈশ্বর কাফি ওকে স্যার আই গট স্যার আসতে হয়নি আসি আরে কি ব্যাপার তুমি ব্যাগ কোথাচ্ছ কেন কি হয়েছে কোথায় যাবে আমার কথা শুনো না মানুষ ব্যাগ কেন গোছায় তুমি জানো না আমি এই বাড়ি ছেড়ে চিরদিনের জন্য চলে যাচ্ছি এবং আজ এক্ষুনি কি কি বললে তুমি তুমি এই বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাবে আমি তো তোমার কথার আগা মাথা কোনো কিছুই বুঝতে পারছি না তুমি কি বুঝতে চাইছো

এই সংসারে সমস্ত খরচ আমি করেছি শুধু তাই না তুমি যখন যেটা আমার কাছে চেয়েছ আমি তোমার সমস্ত আবদার পূরণ করার চেষ্টা করেছি তুমি আমাকে বলেছিলে না যে আমি এখানে ঘুরতে যাব সেই কথাটা আমি রেখেছি তুমি আমাকে যখন যেটা বলেছ একটা কথা আমি অপূর্ণ রাখার চেষ্টা করিনি তার মানে আমি এতদিন কষ্ট করে তোমাকে চালিয়েছি এই সংসার চালিয়েছি আমি মানছি এখন আমার চাকরিটা নেই আমি বেকার হয়ে গেছি সেই কারণে তোমার কাছে মনে হচ্ছে পৃথিবীর সব থেকে বোঝা যদি হয়ে থাকে সেটার কেউ না আমি আমি তোমার স্বামী সেই কারণে সব কথা বলছো প্লিজ মাথাটা একটু ঠান্ডা করো রাগের মাথায় মানুষ অনেক কিছুই বলে তোমার চাকরি ছিল কিন্তু এখন তো নেই ভবিষ্যতেও যে তোমার চাকরি হবে এটা কোনো নিশ্চয়তা নেই কিন্তু আমার এখন চাকরি আছে এবং খুব ভালো একটা চাকরি তুমি খুব ভালো করে জানো যে আমি কোন লেভেলে জব করি আমার অফিস কোন লেভেলে আমার বস কোন লেভেলে আর সেই লেভেলে না তুমি কখনোই পড়ো না এবং সেই লেভেলে যেতেও পারবে না আর তোমার সাথে থেকে আমি আমার লাইফটা নষ্ট করতে চাই না ফিউচার আছে আমার একটা ক্যারিয়ার আছে আমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ সেই ভবিষ্যতের সাথে তোমার মতো অন্ধকারকে আমি কখনোই যুক্ত করতে চাই না তোমার কি মনে হয় যে আমি হুটহাট করে ডিসিশন নিয়েছি আমি কোনো হুটহাট করে ডিসিশন নিই আমি যেটা করছি খুব ঠান্ডা মাথায় ভেবে চিন্তা করছি কারণ আমার বস আমাকে বলেছে আমি যদি তোমাকে ডিভোর্স দিয়ে দিই তাহলে সে আমার সাথে থাকবে সাথে থাকবে মানে সে আমাকে ভালো একটা পোস্ট দিবে এবং খুব ভালো একটা বেতনের চাকরিও দিবে সো তোmatches থেকে আমি আমার লাইফ নষ্ট করতে চাই না যেখানে আমার বসের মতো হাজারো লোক আমার পেছনে আছে আর কলিগদের মতো হাজারো লোক আমার পেছনে আছে সেখানে আমি তোমার মজার কারণে সাথে আমার লাইফ জুড়ে কেন আমি নিজের লাইফ নষ্ট করতে যাবো হ্যাঁ এখন আমি সব কিছু বুঝতে পেরেছি এত সব বলার কারণটা কি ওই যে তোমার বস কথাই কথাই বসের কথা বলছো বস তোমাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছে আর সেই স্বপ্ন দেখে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো কিন্তু একটা কথা মনে রাখো আমি তোমাকে যে পরিমানে ভালোবাসি এরকম ভালোবাসা পৃথিবীতে আর কোথাও খুঁজে পাবে না। তোমার বস তোমার সাথে চিট করবে। তোমাকে ঠকাবে। প্লিজ তুমি তোমার বসের কথাটা বলো না। দেখো তুমি কিন্তু তো লিমিট ক্রস করে যাচ্ছ। আমার বসের নামে তুমি খারাপ কথা বলছো। শোনো আমার বস অনেক ভালো একজন পারসন। তার নামে তুমি একটা খারাপ কথা বলবে না। তাহলে কিন্তু তোমার ঠিক সময়ে আমি ছেড়ে ফেলব। আচ্ছা ঠিক আছে। তোমার যেহেতু এই বিষয়ে কথা বললে তোমার কাছে মনে হচ্ছে যে খারাপ আমি এ বিষয়ে কথা বলবো না। কিন্তু তবে এখন কথা বলতে চাই তোমাকে আমাকে নিয়ে। তুমি কি সব কিছু ভুলে গেছো? তুমি আমাকে কত বড় স্বপ্ন দেখিয়েছ আর সেই সব স্বপ্নের কথা এক নিমেষে সব কিছু বলে গেলে হ্যাঁ তুমি তো আমাকে বলেছিলে পৃথিবীটা যদি ওলট পালট হয়ে যায় যত এসে যায় যাই এসে না কেন আমি কখনো তোমার হাটটা সারবো না কিন্তু সেই তুমি সেই তুমি আমি বেকার বলে আমার সাথে খারাপ ব্যবহার করছো আমাকে সেরে চলে যেতে তাই তো তাহলে তুমি যে আমাকে কথা দিয়েছিলে আমাকে স্বপ্ন দেখিয়েছিলে সেসবের মানে কি সেসবের মানে কি আমাকে বলো ওই যে একটা কথা আছে না অভাব যখন দরজায় নাড়া দেয় ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যায় ঠিক সেই কথাটা সেই কথাটা তুমি প্রমাণ করে দিলে। আমি তোমাকে এত বেশি ভালোবাসে বিশ্বাস করি আর সেই মানুষটা আমি বেকার বলে আমার সাথে খারাপ ব্যবহার করছে আমার সাথে একটা সেকেন্ডের জন্য থাকতে চায় না আমাকে ভালোবাসতে চায় না তাহলে কেন স্বপ্ন দেখিয়েছো আমাকে এসবের জন্য ছেড়ে যাবো বলে তুমি কি বললে হ্যাঁ আমাদের ফিউচার লিস্ট আমাদের কোনো ফিউচার নেই আমাদের ফিউচার ততদিনই ছিল যতদিন তুমি ইনকাম করতে যেহেতু তুমি এখন বেকার এবং এই সংসারটাকে আমাকেই দেখতে হচ্ছে সেহেতু তোমার আর কোনো ফিউচার নেই যদি কোনো ফিউচার থাকে সেটা আমার ফিউচার এবং ব্রাইট ফিউচার আর তুমি কি বলে আমি উল্টো ডিসিশন নিয়েছি আমি কোনো উল্টো ডিসিশন আমি রাইট সময় রাইট ডিসিশনটা নিয়েছি এবং সেটা আমার লাইফের জন্য একান্তভাবে অ্যাক্টিভ একটা ডিসিশন শোনো মানুষ রাগের মাথায় অনেক কথাই বলবে হয়তো আমি নিজেও রাগের মাথায় তোমার সাথে খারাপ আচরণ করেছি আই সরি পালে তুমি আমাকে ক্ষমা করে দাও তারপর আমি তোমাকে হাত জোর করে বলছি তুমি রাগের মাথায় এমন কোনো সিদ্ধান্ত নিও না যে সিদ্ধান্তটা তোমার আমার জীবনটাকে নষ্ট করে দেয় আমার স্বপ্নগুলোকে ভেঙে দেয় তোমার স্বপ্নগুলোকে নষ্ট করে দেয় প্লিজ আমি হাত জোর করে বলছি আমার কথাটা আমি বিশ্বাস করছি তুমি রাখবে তুমি এখন আমাকে একটা ফাইনাল সিদ্ধান্ত দাও তুমি কি আমার সাথে থাকবে না না কার মানি ইজ দ্য সেকেন্ড গড আর যে জিনিসটা তোমার কাছে নেই কিন্তু আমার বসের কাছে আছে কি বলছো তুমি তোমার কথা ভুল হচ্ছে তুমি ভুলে এসব কথা বলছো আমার ছাড় না শুনো তুই আমার কথা ক্লিয়ারলি শুনে রাখ তোমার মতো ছেলে সে তার একদিনে নয় ডিভোর্স সময় মতো পেয়ে যাবে আমার কথা শুনে যাও আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গেল এতেই প্রমাণ হয় পৃথিবীতে টাকা বসে সবকিছু কিন্তু আমার ভালোবাসা भागो बसेर पढ्नु दाप्रो उयो त